তোমাদেরকে আমি লাইভে জানিয়েছিলাম আমার জীবনে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। বলতে পারো আমি একদম মৃত্যুর মুখ থেকেই ফিরে এসেছি। আর নিজে নিজেই বুঝতে পারছিলাম যে এভাবেই হয়তো মানুষ পাগল হয়ে যায়। এই ফিরে আসা মানে এই জীবনটাতে ফিরে আসার পেছনে তোমাদের দাদাভাইয়ের অনেকটাই হাত আছে। বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ? এখনও দেখো এই সাইডগুলো কুয়াশা কুয়াশা মতো হয়ে আছে। ঘড়ির কাঁটাতে এখন দশটার কাছাকাছি। যাই হোক, Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। তোমরা যে যেখান থেকেই দেখছো আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমি এখন একদম সুস্থ সুন্দর আছি। এক সপ্তাহের মতো হলো তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি। টুকটাক একটু লাইভে এসেছিলাম আর কিছু শর্টস শেয়ার করছিলাম। আমার শরীর একদমই ভালো ছিল না, শারীরিক দিক থেকে নয়, মানসিক দিক থেকে। তোমাদেরকে আমি লাইভে জানিয়েছিলাম আমার জীবনে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। সেই ভিডিওগুলো আমি পরে নিয়ে আসছি, যেহেতু অনেক দিনই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। আগের কিছু ভিডিও জমে আছে, আগে সেইগুলো ভিডিও শেয়ার করব, তারপরে কি দুর্ঘটনা ঘটে গেছে সেটা তোমাদেরকে জানাবো। আজকে কোনো তোমাদের সঙ্গে আমি ডেলি ব্লগ শেয়ার করব না, যেহেতু অনেক দিনই ভিডিও আমি দেইনি। কিছু কথা আজকে তোমাদেরকে জানাতে এসেছি, তারপরে আগামীকাল থেকে আবার সেই আগের মতো ভিডিও আমি দেব। বলতে পারো আমি একদম মৃত্যুর মুখ থেকেই ফিরে এসেছি। আর সেটা তো তোমাদেরকে ওই ভিডিওতেই পুরো ডিটেলসটা শেয়ার করব। আর শারীরিকভাবে সুস্থ ছিলাম, কিন্তু মানসিকভাবে এতটাই মানে কি বলবো, একদম ডিপ্রেশনের মধ্যেই চলে যাচ্ছিলাম। আর নিজে নিজেই বুঝতে পারছিলাম যে এভাবেই হয়তো মানুষ পাগল হয়ে যায়, সেটা নিজের জীবন থেকে আমি উপলব্ধি করতে পেরেছি। তো পারিবারিক সাপোর্ট না থাকলে হয়তো আমি ফিরে আসতাম না। শারীরিকভাবে সুস্থ ছিলাম, টাইমও হাতে ছিল, কিন্তু ভিডিও করার মানসিকতা ছিল না। মাথার এইখানটার মধ্যে একটা অন্যরকম হতো, শুধু নিজে নিজেই কখনো কখনো মনে হতো যে আমি বুঝি পাগল হয়ে যাচ্ছি, বা আমি কি সত্যিই পাগল হয়ে যাচ্ছি না পাগল হয়ে গেলাম, মানে নিজের মধ্যে যে কি হচ্ছে সেটা আমি ছাড়া আর কেউ মানে বুঝতে পারবে না বা কাউকে বোঝাতেও পারবো না। আর তারই মধ্যে নিজেকে ঠিক রাখতে হচ্ছে, ছেলে মেয়েকে দেখভাল করতে হচ্ছে, আর সামনেই ছেলের পরীক্ষা, ওকেও পড়াশোনাগুলো দেখতে হচ্ছে, যেহেতু স্যার একজন আসেন। তো সেই কারণে মোটামুটি ছেলের পড়াশোনা দেখা, বাড়ির কাজকর্ম, সবার সঙ্গে ফোনে কথা বলা, সব কিছুই করে যাচ্ছি, কিন্তু তাও যেন মাথার মধ্যে কোথাও কিছু হচ্ছিল। তো কিছুদিনের পরেই মোটামুটি তোমাদের দাদাভাইও বাড়িতে এসে গেছিলো। তো এই ফিরে আসা মানে এই জীবনটাতে ফিরে আসার পেছনে তোমাদের দাদাভাইয়ের অনেকটাই হাত আছে, যেটা মুখে বলে বোঝানো সম্ভব নয়। ওই যে বললাম, নিজের জীবন থেকে উপলব্ধি করতে হবে। আর কিভাবে যে ঘটনা ঘটে গেছে বা কিভাবে ফিরে এসেছি সেটা সত্যিই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। আমি সব কিছুই তোমাদেরকে ডিটেলসে পরে শেয়ার করব। শুধু আজকে এই কথাটাই বলতে আসা যে আমি লাইভেও জানিয়েছিলাম, আর যারা লাইভটা মিস করে গেছো সেই জন্যই ভাবলাম একটা ভিডিওতেই শেয়ার করে দিই। তো সত্যিই আমি এখন একদম সুস্থ, কোনো রকম কোনো কিছুই চিন্তা ভাবনা কিছুই নেই। আমার দুদিন লাইভে আমি এসেছিলাম। প্রথম দিনে লাইভে আমার চোখ মুখ তোমরা যদি দেখে থাকো, যদি না দেখে থাকো একবার চেক করবে, ওই চোখ মুখ আর আজকের চোখ মুখের মধ্যে একদম আকাশ পাতাল পার্থক্য। তখন কথা বলছি মনে হচ্ছে যেন চোখের সামনে আমার জীবনের যে দুর্ঘটনাটা হয়ে গেছে সেইটা আমার মানে চোখের সামনে ভেসে আসছে, অথচ আমি যেন কথা বলতে হয় বলে যাচ্ছি, এই রকম আর কি। মানে এক এক সময় মনে হচ্ছে যে আমি মনে হচ্ছে কোনো অসুস্থ হয়ে যাচ্ছি না পাগল হয়ে যাচ্ছি। এই যে বিভিন্ন মানুষের তো শরীরে নানা সমস্যা থাকে, তো তো সেই রকম কিছু কিছু সময় মোটামুটি পারিবারিক সাপোর্টটা কিন্তু সত্যিই খুব জরুরি। তো আমারও কিন্তু এই রকম বিপদ থেকে ফিরে আসা বলতে পারো এই পারিবারিক সাপোর্টটা না পেলে কিন্তু আমি এত তাড়াতাড়ি ফিরতে পারতাম না। আর আমরা যে কোনো মোটামুটি শুভ কাজ আমরা ভগবানের কাছেই তো প্রার্থনা করি, তো ভগবানের কাছে গিয়েই কিন্তু আমার দুর্ঘটনাটা যে হয়ে গেছে আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। তারপরে মোটামুটি নিজে নিজে তখন ভাবলাম যে হয়তো আমার কোথাও ঘাটতি থেকে গেছিলো ভগবানের কাছে। তো তারপরে বিভিন্ন মন্দিরে যাওয়া, পুজো দেওয়া, সব কিছুই সব কিছুই এ টু জেড ভিডিও করা আছে। তো মাথার মধ্যে একরকম পাগল পাগল ভাব হচ্ছে, আবার একদিকে তোমাদের কথাও চিন্তা হচ্ছে যে আমি অনেক দিনই ভিডিও শেয়ার করতে পারছি না, আর সবাই কী চিন্তা ভাবনা করে যাচ্ছে যে আমার কিছু হয়ে গেছে কি না, বা আমি তো লাইভে বলেছিলাম। তো সেই কারণে সব কিছুই মোটামুটি যখন যেটা পেরেছি ভিডিও করে রেখেছি, সব কিছুই তোমাদেরকে ডিটেলসে শেয়ার করব।
তো ছেলে মেয়েগুলোর চিন্তা ভাবনা করেই মোটামুটি নিজেকে নিজে বলতাম যে আমাকে তাড়াতাড়ি সুস্থ হতেই হবে, সুস্থ হয়েই যাব আমি, কিন্তু তার রাস্তাও খুঁজে পাচ্ছিলাম না। তো একবার মাঝে মাঝে ভাবছিলাম যে আমি মনে হচ্ছে পাগলই হয়ে যাচ্ছি, আমাকে মনে হয় কোনো মেন্টাল ডাক্তার দেখাতে হবে। তো তারপরে তোমাদের দাদাভাই মোটামুটি একদম বললাম মেন্টালি সাপোর্টের পেছনে একদম তোমাদের দাদাভাইয়ের হাত আছে। তো এদিক ওদিক একটু ঘুরতে নিয়ে যাওয়া, নিজেরা একটু খুব সুন্দর মানে টাইম পাস করা, আর বিভিন্ন মন্দিরে পুজো দেওয়া, সব কিছুই মোটামুটি এ টু জেড সব কিছুই তোমাদের দাদাভাইয়ের সাপোর্ট আর মেন্টালি সাপোর্ট। আগেই বললাম, এইভাবে করে করেই দেখলাম যে দু একদিনের মধ্যেই কিন্তু আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। তো এইটুকুই বলার জন্যই আজকে লাই মোটামুটি ভিডিওতে আসা। সকালে টুকটাক দেখলে কাজকর্ম আরম্ভ করে দিয়েছি। আগে তো সময় হচ্ছে, কিন্তু কোনো কাজের প্রতি এনার্জি পাচ্ছি না। মানে মনে হচ্ছে যে এই বিছানাটা তুলতে হবে বা প্রতিদিনের কাজ আমার এটা, কিন্তু সময় আছে, গায়ে ক্ষমতাও আছে, কিন্তু আমি যেন মেন্টালি মানে কেমনভাবে হয়ে যাচ্ছি সেটা আমি যে তোমাদেরকে বলে বোঝাবো সেটা কিন্তু পাচ্ছি না। তো খাবার খেয়ে নিচ্ছি, মনে হচ্ছে যে থাক বাসনটা আজকে নয় পরে ধোয়া যাবে, আবার পরে ধুতে গিয়ে ভাবছি তো আজকে ভালো লাগছে না, ঘুমাতেও ইচ্ছা হচ্ছে না। এক একদিন তো এমনও হয়েছে যে খাওয়া দাওয়া করে দুপুরে খুব ঘুম চলে আসছে, ঘুমাতে গিয়েছি কিন্তু বিছানাতে শুয়েই সেই জীবনের যে আতঙ্কটা সেইটা চোখের সামনে ভেসে আসছে, আমি ঘুমোতেই পারছি না। এই রকমভাবেও দিনগুলো কেটে গেছে। তো মাঝে মাঝে মনে হয় সত্যি কোথায় থেকে কি হয়ে গেল। তো চলো আজকে এইটুকুই কথা বলার ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের কাছে প্রার্থনা করি আমার জীবনে যা ঘটে গেছিল যেন ভগবান অন্য কারোর জীবনে না ঘটায়। তো চলো পরের ভিডিওতে তোমাদের সামনে দেখা হচ্ছে। খুব তাড়াতাড়ি খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে Soumelir Saradin zero zero four চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে কিন্তু ঘন্টিটা বাজাতে ভুলো না, কারণ ওই ঘন্টিটা বাজিয়ে রাখলে কিন্তু সমস্ত আমার ভিডিওগুলো তোমার কাছে আগে পৌঁছে যাবে। চলো মেয়েকে দেখভাল করি, ছেলে স্কুলে বেরিয়ে গেছে, বাড়ির কাজকর্ম সারি, একদম এখন আমি ফিট। চলো তাহলে টাটা।